সো নমস্কার বন্ধুরা, tms Sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আবার আসছে power music, ইয়েস পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ আবার আসতে চলেছে পশ্চিম মেদিনীপুরে। কোথায়? কেশপুর, নিশ্চয়ই আপনারা নাম জানেন। তো কেশপুরের পরেই হচ্ছে আনন্দপুর এবং আনন্দপুরের পরেই হচ্ছে নাগদা, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা যাবেন আগামীকাল কিন্তু কম্পিটিশন হবে। আজকে সন্ধ্যের মধ্যে সমস্ত সেট আপ ঢুকে পড়বে। তো কী কী সেট আপ থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। power music থাকছে ফোর ফোর সেট আপ নিয়ে, এমডি থাকছে double four four set up নিয়ে, তার সাথে লাটুয়া থাকছে ফোর ফোর সেট আপ নিয়ে, এবং তার সাথে ঘাটাল থেকে জানা সাউন্ড থাকছে, ম্যাক্স, যেটা জানা সাউন্ডের special four four set up. তো জানা সাউন্ডের নতুন কিন্তু ফোর ফোর সেট আপ হয়েছে জানা সাউন্ড আমাদের ঘাটালের সেট আপ। আমি এর আগে আমার একটা ভিডিওতে জানা সাউন্ডের ভিডিও ক্লিপ দিয়েছিলাম। তো সেই জানা সাউন্ডকে অনেকদিন দেখতে পাইনি, তো যাক অনেকদিন পর কিন্তু জানা সাউন্ডকে দেখতে পাওয়া যাবে আমাদের কেশপুরের কাছে, যেখানে নাগদাই কম্পিটিশনটা হবে সেই কম্পিটিশনে। তো এবারে আবার power music আসছে, আর যে সমস্ত আমার ডিজে লাভার বন্ধুরা যাবেন নাগদা কম্পিটিশন দেখতে, তারা কিন্তু কালকে সকাল করে চলে যাবেন, কারণ কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত ফুল ডে বাজবে, পরশু দিনও হয়তো দুপুর পর্যন্ত বাজতে পারে, ঠিক আছে? আর আজকে কিন্তু সন্ধেবেলার মধ্যে সমস্ত সেট আপ ঢুকে যাবে এবং রেডি হয়ে যাবে। তো আমার যে সমস্ত ইউটিউবার ভাইয়েরা রয়েছেন, আপনারা ওখানে যাবেন, ওখান থেকে ভিডিও আপলোড করবেন। আমি কালকে যাওয়ার জন্য চেষ্টা করছি। আর ওই পাশাপাশি জায়গাতে একটা নতুন সেট আপ টেস্টিংয়ের খবর আছে, সেটারও ভিডিও করতে যাব। তার সাথে লাটুয়া আছে, লাটুয়ার ভিডিও বানাতে পারবো, তার সাথে জানা সাউন্ডের ভিডিও বানাতে পারবো, তার সাথে এমডির ভিডিও বানাতে পারবো। আর ওইখানের জায়গাটা কিন্তু আনন্দপুর থেকে সোজা গিয়ে খুব ভেতরে গ্রামের মধ্যে একদম মানে পাশাপাশি বাড়ি রয়েছে। আগের বছর বর্মন ছিল, নিউ দাস ছিল, তারপরে এমডির জায়গায় এমডি আছে, এমডি ছিল। তো এই সেট আপগুলো, আর বর্মনের অপোজিটে কৃষ্ণা মিউজিক ছিল। তো এই সেট আপগুলো ছিল, আগের বছর ভিডিও করতে গিয়েছিলাম। তো ওখানে যদি কোনো বন্ধুরা থেকে থাকেন, কোনো ভাইরা থেকে থাকেন, তো প্লিজ আপডেট খবর আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে কোন কোন সেট আপের কটা বক্স আসবে এবং আজকের কটা কোন কোন সেট আপ রেডি হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ যে সমস্ত বন্ধুরা ওখানে যাবে তারা একটা আপডেট খবর পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আপনারা আসুন নাগদাতে, এবং নাগদাতে কালকে কিন্তু সারাদিন একটা ব্যাপক কম্পিটিশন হবে, দেখবেন, এনজয় করবেন। আর আমরা যাচ্ছি ভিডিও বানাতে, তো সকল বন্ধুরা মিলে ওখানে আসলে দারুণ এনজয় হবে। কারণ আমাদের পশ্চিম মেদিনীপুরে যদিও এখন সামনাসামনি ভোট, কারণ যে আপডেটগুলো আমরা দিচ্ছি না, আপডেট খুব ভয় লাগে দিতে। তার কারণ হচ্ছে দেখুন, কোলাঘাটে কিছুদিন আগে পাড়িতে একটা box competition হলো, সেখানে পাওয়ার বর্মন ওরাই আসেনি, ঠিক আছে? টাইটানিকও আসবে না বলেছিল, তারপর টাইটানিক নাকি লেট করে ঢুকেছে ওখানে। তো সেই জন্যই মানে কোনো জায়গার এই যে ধরুন নাগদার আপডেটটা আজকে দিচ্ছি, হয়তো দেখবেন যেই যেই সেট আপগুলোর নাম বললাম তার মধ্যে হয়তো তিনটে সেট আপ চেঞ্জ হয়ে গেল। তো নতুন দুটো সেট আপ আসার কথা আছে, যেটা হচ্ছে কি নামটা,
দীপ মিউজিক
দি মিউজিক, দি মিউজিককেও নাকি ভাড়া করা হয়েছে, আসতে পারে।
আর ডিজে পলাশ
আর ডিজে পলাশ, ডিজে পলাশ হচ্ছে ঝাড়খণ্ডের তৈরি করেছিল ওই বক্সটা।
শালবনি।
ডিজে পলাশের ভিডিও আমি এর আগে দিয়েছিলাম। তো ডিজে পলাশও আসতে পারে আর দি মিউজিকও আসতে পারে, তার মানে বুঝতে পারছেন সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। তো প্লিজ যদি ওখানকার কোনো কমিটির ভাইয়েরা, দাদা ভাইয়েরা থাকেন, আপনারা কমেন্ট করে করে অন্তত পারফেক্ট খবরগুলো বন্ধুদেরকে শেয়ার করবেন। তাহলে কি হচ্ছে, অনেক দূর থেকে অনেক বন্ধুরা যায়, অনেক আশা করে ভিডিও বানাতে যায়, কেউ box competition দেখতে চায়, তো সেগুলো দেখবে এবং এনজয় করবে। তো চলুন আজকে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye, সুস্থ থাকবেন।